জাওয়াত আফনান জয়া, চারুকলা অনুষদের প্রথম বর্ষের শিক্ষার্থী। 3 দিন ব্যাপী যে প্রোগ্রাম, আজকে চৈত্র সংক্রান্তি, আগামীকাল পহেলা বৈশাখ। শুভ নববর্ষ, অগ্রিম শুভ নববর্ষ সবাইকে। শুভ নববর্ষ উপলক্ষে 2 দিন প্রোগ্রাম, আর চৈত্র সংক্রান্তির প্রোগ্রাম আজকে। চৈত্র মাসের একদম ক্রান্তি লগ্নে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। রাত 9টা পর্যন্ত প্রোগ্রাম। আগামীকাল শোভাযাত্রা হবে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে হচ্ছে সবাই একসাথে ভোজ হবে, তারপরে হচ্ছে ছোটদের জন্য বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই আসবেন, সবাই অনেক এনজয় করবেন। সবাইকে আবারও শুভ নববর্ষ।
এলো রে পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। ফুল বকুল সোনা দিয়া হাত কেনে বান্ধাই। ফুল বকুল সোনা দিয়া হাত কেনে বান্ধাই।
এলো রে পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ।